আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনার একটা কর্নার শেপ সোফা সেট। যারা আপনারা বড় স্পেসের ভিতরে আপনারা কর্নার সোফা নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যেমন এখানে আপনারা সিট পাইতেছেন 2 সিট, একটা কর্নার, একটা 1 সিট, একটা কফি টেবিল, তারপর এখানে আপনার 2 সিট। টোটালি কিন্তু এই সম্পূর্ণ প্যাকেজটা কিন্তু আমাদের রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন। আর সাথে পাইতেছেন আপনারা দুইটা <clears throat> চারটা টুল সহকারে কিন্তু এই প্যাকেজটা কিন্তু আমাদের থেকে পাবেন। দেখেন এখানে আপনার চেয়ারের মতো আপনার ডিজাইন করা আছে, মোট চারটা পাবেন, এই পাশে দুইটা, তারপর ওই পাশে দুইটা পাবেন। আর এটার ম্যাটেরিয়ালসটা হলো যে আউটসাইড চিটাগং সেগুন কাঠ। যেমন এখানে আপনার সেগুন কাঠ ব্যবহার করেছে, এই সবগুলো সেগুন কাঠের। এখানে আপনার ডিজাইনগুলো কিন্তু আপনার সেগুন কাঠে ব্যবহার করা হয়। সম্পূর্ণ আউটসাইড চিটাগং সেগুন, ভিতরে ফ্রেমটা কেরোসিন আর গর্জন কাঠ ব্যবহার করা হয়েছে। আর সিটে যে ফ্যাব্রিক্সটা ইউজ করছি এটা আপনার লেদারটা সুইট ভেলভেট, পাশে আপনার ঝর্ণা গোল্ডেন কাপড় দিয়ে কিন্তু এই সম্পূর্ণ সোফাটা করেছি, সলিড রাবার ফোম দেওয়া থাকবে। চাইলে এই মডেলটা কিন্তু আমাদের রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসের ভিতরে। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।